খাইতে বসছি একসাথে, একসাথে খাইতে বসার পরেও এত দেরি কেন খাইতে? হ্যাঁ, এত দেরি কেন?
দেরি হয় কিসের জানো না?
কিসে?
একসাথে খাইবার বসি ঠিক আছে, দেখা যায় তোমার ভাত বাইরে দেওয়া লাগে, আমার তরকারি বাইরে দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, তোমার যাবতীয় যা যা লাগে তোমাকে দেওয়া লাগে, ঠিক আছে? আমার বাচ্চা তাকেও দেওয়া লাগে, তারপরে আমারও খাওয়া লাগে, এ কারণে দেরি হয় মেয়েদের।
মেয়েদের দেরি হয়। আমার সংসার করতে হলে খুব দ্রুত হাত পা নড়াইতে হবে, ঠিক আছে? এত লেজি বউ দিয়ে আমার সংসার চলবে না, কথা ঠিক আছে?
শোনো, খাওয়ার সময় নাকি একটা আসামি যদি ধরতে আসে পুলিশ, তখন কিন্তু সেই আসামি যদি খায় খাওয়ার সময় কিন্তু তাকে ধরে না, খাওয়া শেষ হওয়ার পরে তেবেগা, তারপরে হাত করা পড়া, খাওয়া শেষ হওয়ার পরে হাত করা পড়ায়।
হুম।
তাই একটা কথা কই কি জানো, খাওয়ার সময় কোনো সময় আমাকে কোনো কিছু বলবে না, একটু অন্তত মানসিক শান্তি দিবে।
তুমি তো খাইতে বসতো আমার আগে না?
বসছি, আগে বসছি বলতে তোমার ঘরে একসাথেই তো বসলাম।
এত ধীরে খাইলে চলবো? এত লেজি, হাত পা নড়াইতে হবে। সংসারী মেয়েদের লক্ষণ নাই তোমার মধ্যে।
শোনো, ধীরে খাইলে কি এতে কি অমঙ্গল হয় নাকি? কি বুঝাইতেছো তুমি?
না, আমি বুঝাইতাছি এত লেজি হলে হবে না, তোমার আরো ফাস্ট হইতে হবে।
ভাই, আমি রোবট না। আমি কাজ স্লো ভাবে করি, কিন্তু তবু পরিষ্কার ভাবে করি। আর আমি খাওয়ার সময় অন্তত আমার একটু দেরি হয়, এটা ঠিক আছে, কিন্তু তোমার এইটা মাথাতে রাখা লাগবে যে তোমাদের খাওয়া সবকিছু তোমাদের হাত আর অন্তি সবকিছু আমার শুনতে হয়, শোনার পরে কিন্তু আমি খাই।
হ্যাঁ, এ এ-
তাহলে সেই ক্ষেত্রে এ জায়গায় বউকে বুঝতে হবে।
অবশ্যই এটা তো স্ত্রীর নৈতিক দায়িত্ব বা কর্তব্য, স্বামীর।
ও, কর্তব্য বুঝলে, কিন্তু স্ত্রীর যে কিসের জন্য দেরি হয় এই কথাটা বুঝলে না। এই জন্যই সংসারে ঝামেলা হয়। দুইজন দুইজনে বোঝার চেষ্টা করা লাগবে।
হ্যাঁ, অবশ্যই তোমাকে তো বুঝতেই হবে, আমাকেও তোমার বুঝতে হবে।
তাহলে এই প্রশ্নটা তো তুমি করতে পারো না যে তোমার মানে দ্রুত কাজ করতে হবে, লেজি হওয়া যাবে না, এই প্রশ্ন কখনোই তুমি করতে পারো না।
তাই?
হ্যাঁ।
তোমার কথা সবই বুঝলাম, ঠিক আছে, মানলাম যে তুমি ধীরে ধীরে কাজ করো, পরিষ্কারভাবেই করো, বুঝলাম। কিন্তু এখানে কি বুঝাইতে চাইছি আমি, তুমি কি বুঝছো?
কি বুঝাইতে চাইছো?
বুঝো নাই। যে সংসার করতে হলে একটা মেয়ের স্বামীর প্রতি কেয়ারফুল এবং সংসারের সমস্ত কাজ কাম তুমি যেরকম গোছগাছ করে করো, সবার জন্যই এরকম গোছগাছ করেই করা উচিত।
কি বুঝতে পারছো?
অর্থাৎ তুমি বুঝাইতেছো মানে সব নারীর স্বামীর প্রতি দায়িত্ব পালন করতে হবে, এই তো।
জি,
এটা ঠিক আছে, কিন্তু আবার সব স্বামীরই কিন্তু স্ত্রীর প্রতি একটা কর্তব্য আছে, সেটাও পালন করা লাগবে, স্ত্রী বোঝা লাগবে, ঠিক আছে?
সেটা তো ঠিক আছে। একজন স্ত্রী স্বামীর সব বিষয়বস্তু বুঝবে এবং স্বামী স্ত্রীর বিষয়বস্তু বুঝবে, তাহলেই তো হলো, তাই না? তো-
তাহলে সংসার সুখে রইব। আর তুমি যদি না বোঝো, আমি বুঝা লাভ নাই তো। আছে না, এক হাতে কখনো তালি বাজে না, এক হাতে যতই চেষ্টা করো কখনো তালি বাজাইতে পারবে না। তাই সেই ক্ষেত্রে বলি দুজন দুজনকে বোঝা উচিত, তাহলে সংসার সুখী হবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, খুবই ভালো।
বাদ করে খাই।
হ্যাঁ, খাও।
<laughs>